ভাইরে ভাই, একটা জিনিস দেখতেন, SmartEarning platform থেকে কি পরিমাণে জিমেল সেল কমিশন পেয়েছি। আমি আপনাদেরকে সিম্পল একটু দেখাবো, আমার মাথা ঘুরতেছে। আমি SmartEarning ওয়েবসাইটে প্রবেশ করি। ওয়েবসাইটে প্রবেশ করার পরে নিচে ওয়ালেট লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটু ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পরে এখানে তো আমার বর্তমান ব্যালেন্সটা আপনারা দেখতেছেন, বর্তমান ব্যালেন্স এখানে আছে। আমি এখন ইনকাম হিস্ট্রিটা একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি, তার জন্য আমি ইনকাম হিস্ট্রি দেখুন ক্লিক করলাম। ইনকাম হিস্ট্রি দেখুন ক্লিক করার পরে এই যে দেখেন, অভিনন্দন, আপনি লেভেল 2 হামিম নামককে আমার দ্বিতীয় নাম্বার লেভেল থেকে জিমেল সেল করেছে। আমি এখানে 50 পয়সা পাইছি, ওনার মাধ্যমে ফ্রিতে ইনকাম পাইছি। তারপর আরেকজন মোজাম্মেল হক, ওনার থেকে 50 পয়সা পাইছি। তারপর কে কে কিভাবে কাজ করছে আমি নিজেও জানি না। এখানে যদি আমি আপনাকে শুধু হিস্ট্রিটা দেখাবো, আমি এটা শেষ খুঁজে পাচ্ছি না। সব 18 তারিখ, এই যে 18ই ডিসেম্বর 12টা 11 মিনিটে আমার এই ওয়ালেটে হচ্ছে টাকাটা যুক্ত হয়েছে। আমি যদি নিচের দিকে এভাবে স্ক্রল ডাউন করি তাহলে দেখতে পাবেন, মানে 0.50, 0.50, অবাক হয়ে গেছি আমি। মানে কি পরিমাণে কাজ যে হচ্ছে টিম থেকে আসলে, কি পরিমাণে যে আসলে প্যাসিভ ইনকাম যাকে বলা হয়। মানে আমার অধীনে কয়েকজন মেম্বার কাজ করবে, কয়েকজন মানুষ কাজ করবে, তারা কাজ করে নিজেরা ইনকাম করবে, পাশাপাশি তাদের মাধ্যমে আমি ছোট ছোট একটা কমিশন পাবো। তো এইভাবে আমার নেটওয়ার্কে যদি মনে করেন 50 100 জন থাকে, 100 জন থেকে আমি একটা কমিশন পাচ্ছি। আমার রীতিমতো মাথা ঘুরাইতেছে এগুলো দেখতে দেখতে। আমি একটু আগে চেক করলাম, অবাক হয়ে গেলাম জিনিসটা দেখে। তো এই যে দেখেন, এখনো পর্যন্ত কিন্তু শেষ হয় নাই 50 পয়সার যে কমিশনটা, আমি একটু জোরে টানতেছি। তারপর এখানে আবার ভিন্ন রকমের একটা কমিশন দেখতেছি। এই যে 40 টাকা পাইছি, আবার দ্বিতীয় লেভেল থেকে কেউ একজন অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন করছে 40 টাকা, আবার 10 টাকা পাইছি, এর আগেও 40 টাকা, আবারও দেখেন 50 পয়সার ওখানে চলে আসছি। মানে কি পরিমাণে যে কমিশন আসতেছে। টিম নিয়ে কাজ করলে মজা কি বুঝতে পারছেন? টিম নিয়ে কাজ করলে কি হয় আসলে। আমি আসলে সারাদিন লাইনেই ছিলাম না, একটু আগেই মাত্র লাইনে আসলাম, তারপরে দেখতেছি এই অবস্থা। মোটামুটিভাবে এখন হচ্ছে 17ই ডিসেম্বর চলে আসছি, আমার 18ই ডিসেম্বর শেষ হয়েছে এখানে, আমি যা দেখতেছি 18 ডিসেম্বর শেষ হয়েছে, হ্যাঁ এখানে 18 ডিসেম্বর শেষ হয়েছে। তারপর হচ্ছে 17ই ডিসেম্বরের হিস্ট্রিতে চলে আসছে। এখানে কমিশন ছাড়া কোনো কথা নাই, কমিশন ছাড়া কোনো কথা নাই। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। তো আপনি কি এখনো বসে আছেন? এখনো বসে আছেন? কাজ কি এখনো শুরু করেননি? অবশ্যই সাজেশন থাকবে, আপনি দ্রুত অ্যাকাউন্ট যদি ভেরিফাই না করে থাকেন, ভেরিফাই করে কাজ শুরু করে দিবেন। আর যদি ভেরিফাই করে থাকেন ভাই, অ্যাটলিস্ট বসে না থেকে কাজটা শুরু করে দেন। তো কাজ শুরু করার জন্য আপনার গাইডলাইন কোথায় পাবেন? আপনি আমাদের এখানে সাপোর্ট সেন্টার রয়েছে, সাপোর্ট সেন্টারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আপনার SmartEarning অ্যাকাউন্টে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পরে ওখানে আপনার প্রোফাইল দেখবেন, হ্যাঁ, তো প্রোফাইলের নিচের দিকে দেখবেন আপনার আপলাইন লিডারদের নাম্বার আছে, সরাসরি তিনজন লিডারের নাম্বার পাবেন, তাদের সাথে আপনি যোগাযোগ করে কাজের বিষয়ে গাইডলাইন নিতে পারেন। যদি তারাও হেল্প না করে তাহলে সাপোর্ট সেন্টারে আপনি যোগাযোগ করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ সাপোর্ট আছে, তারপর হচ্ছে আমাদের সরাসরি পেজেও সাপোর্ট দেওয়া হয়। তো ওনাদের সাথে কথাবার্তা বলে আপনি কাজটা শুরু করে ফেলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।